ভাতারে কুলচন্ডা গ্রামে অরণ্য ষষ্ঠী পুজোর ভিড়। এই পুজো করার পর বাড়িতে জামাইয়ের কপালে ফোঁটা দেবেন শাশুড়ি। মনোজ মালিকের রিপোর্ট, সাম্যজিৎ মঙ্গলকোট।
কাশ্যপগোত্র শ্রী নিমাইচন্দ্র দেব শর্মা গোত্রাংশে গ্রাম্য সকল মনুষ্য ষষ্ঠী পূজা করি স্বামী। ওম সর্বস্ব ভৌদরম সিংহাম লুব্ধা মধুপল্লবনসন্নত ঘাতু বিদানি শুভরাম মেধস্বা সুতঙ্গল গাং গণসব্বাই নমাম। ওম গাং গণসব্বাই নমাম। সরস্বতী
ষষ্ঠী মানে জামাই ষষ্ঠী, জামাইদের মঙ্গল কামনা করে এই পুজোটা করা হয় এবং এখানে ষষ্ঠীর পুজো দিয়ে গিয়ে ফোঁটাটা নেওয়া হয়। আচ্ছা, এইটাই হচ্ছে মেন জিনিস। আর এটা প্রত্যেক বছরই হয় এবং মেয়েরা সব পুজো নিয়ে আসে, শাশুড়িরাও আনে, বাড়ির মেয়েরাও, মেয়ে জামাই সব তো আসে, সেই উপলক্ষে এই পুজো হয়।
ফোঁটা দিয়েছিস? ফোঁটা দিয়েছিস? দেখি দেখি, দেখো দেখো।
তা এই পুজো
বেঁচে থাকো,
কোথায় হচ্ছে এটা?
আমাদের আড়ম্বর বরাবরই আছে, চলেও আসছে, এইভাবেই চলছে।
হাকিম হও, ব্যারিস্টার হও। হ্যাঁ,
যাই হোক, ভালোই আছে।
এটা কোথায় চলছে পুজোটা হচ্ছে?
কি চাই যাও?
এটা কুলচন্ডা গ্রামে, ভাতার থানার কুলচন্ডা গ্রাম।
এই তো দুজনে ভাগ করে নাও। কেন কেন শাশুড়িরা উপবাস করে বসে থাকে জামাইদেরকে ফোঁটা দেওয়ার জন্য। কালে কালে ক্রমে গতিতে 12 মাসে 12টা ষষ্ঠীর মধ্যে জামাই ষষ্ঠী একটা জগতে খ্যাত হয় এবং শ্বশুরিরা জামাইদের মঙ্গল কামনা করে। দ্বিভুজাং হেম গৌরী রত্নালঙ্কা বিভূষিতং বরদা ভস্তাঞ্চ সরস্বতী।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.